فقد قال رسول الله صلى الله عليه وسلم وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم। প্রিয় ছাত্র ভাইরা, আল্লাহ তাআলা বড় মেহরবানি করে তোমাদেরকে এলেম শিক্ষা করার জন্য এই দ্বীনি মাদ্রাসায় নিয়ে আসছেন। এতে তোমরা খুশি আছো? হ্যাঁ, হাদিসে আসছে আল্লাহ তাআলা যাদের মঙ্গল চান, ভালো চান, তাদেরকে এই লাইনে নিয়ে আসেন। তো তোমরা যে আসতে পারছো, এটা প্রমাণ যে আল্লাহ তোমাদের কি চান? ভালো চান। ভালো না চাইলে তোমরা এখানে আসতে পারতে না। দুনিয়ার আর কেউ বলতে পারে না আল্লাহ তার ব্যাপারে কি চায়, কারণ হাদিস নেই। তোমাদের ব্যাপারে হাদিস আছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান, ভালো চান, তাকে দ্বীনের ইলম দান করেন, দ্বীনের ইলম দান করেন। তোমাদেরকে যে আল্লাহ তাআলা ডিগ্রি দান করবেন নায়েবে নবী, কি ডিগ্রি দিবেন? বা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, এই ডিগ্রি পাইবে না? এর থেকে কোনো বড় ডিগ্রি আছে নাকি? হ্যাঁ, দুনিয়ার লাইনে যদি তুমি সব ডিগ্রি নিয়ে আসো, তো এখানে এক বছর পড়ে যা শিখবে ওটা সে শিখতে পারবে? স্কুল কলেজের যে বিদ্যা আছে তো সব পড়ে আসলে, সব পড়ে আসলে, আর এখানে এক বছর পড়লো, এই দুইজনের মধ্যে কার এলেম বেশি? বুঝো, ওখানে ত্রিশ বছর পড়ে যা শিখবা, এখানে এক বছরে তার থেকে বেশি শিখবা। মানে ত্রিশ বছর পড়ে একটা আরবি অক্ষর সোজা করে করতে পারবে না, দাঁত ভেঙে দেব। হ্যাঁ, আর তোমার এখানে একদম সুন্দর করে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। তাহলে এই কথাটা মনে রাখবো যে আমরা রসুলের নায়েব হব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সবচেয়ে প্রিয় মানুষ না? ওনার থেকে প্রিয় কেউ আছে? ওনার নায়েব হইবা, উনি যে কাজ করতো সেই কাজ করবা তুমি। তাহলে এর থেকে বড় কোনো পোস্ট হতে পারে? কিন্তু শয়তান যেন ধোকা না দেয়, শয়তান যেন ধোকা না দেয়। এখানে পড়ছো, এখানে কোনো সরকারের সার্টিফিকেট নেই, এই নেই, সেই নেই, এগুলো শয়তান বুঝাবে, তোমরা কান দেবা না। সরকারের সার্টিফিকেট দরকার আছে? হ্যাঁ, ইরশাদ মিয়া দশ বছর সরকার চালালো, কয় বছর? তো জেল হলো কয় বছর? তেরো বছর। তো যে সরকার দশ বছর চালাইলে তেরো বছর জেল হয়, তার সনদ থাকলে কি আর না থাকলে কি দরকার আছে? আসল সরকার যিনি আহকামুল হাকিমিন, ওই সরকারের সনদ আছে কিনা আমাদের কাছে? হ্যাঁ, ওই সনদের পরে আর এই দুনিয়ার সনদ চাওয়া যাবে? চাওয়া যায়? এত দামি সনদ, এরপর তুমি এটা চাইবা, ঠিক না। তাহলে তোমার মিসাল কি হবে? উদাহরণ, তোমাকে বিরিয়ানি পোলাও দেওয়া হলো, আর কোথায় পচা ডাল বন্টন হইতেছে, ওই যে লাইন লাগাইছে, পচা ডাল নষ্ট হয়ে গেছে, ওই বন্টন হইতেছে। তোমার দিছে বিরিয়ানি বা পোলাও, মোরগ পোলাও, তো তুমি আর পচা ডালের লাইন লাগাইবা? আল্লাহ সার্টিফিকেট দিছে, ওই সার্টিফিকেট কি করবা? এই জন্য খুব মনোযোগ দিয়ে পড়ো। দেখো আল্লাহ তাআলা তোমাদেরকে কত সম্মান দান করেন, কত ইজ্জত দান করেন, এত রিজিক দিবেন যে খাইয়াও শেষ করতে পারবে না। এখন অনেকে তোমাদের কইতেছে না যে খাইবা কেমনে, এগুলো ভুল কথা। এই কথার সহি অর্থ হলো আল্লাহ এত রিজিক দিবে যে খাইয়ে পারা যাবে না। খাইবা কেমনে মানে খায় পারা যাবে না। আমরা এখন এক মাদ্রাসাতে খাইয়ে আছি, আব্দুল হক সাহের মাদ্রাসা, আবার তোমাদের মাদ্রাসাতে দিছে, যে দেখে আসো সব জমা ওখানে, কিছু খাইতে পারলাম না। পেটে জায়গা থাকতে হবে তো।
খাইবা কেমন এই অর্থ যে আল্লাহ তাআলা এত রিজিক দিবেন খায় কোনো কুল কেনারা করতে পারবা না। আর দুশ্মনরা কি অর্থ করতেছে? খাওয়াই পাইবা না। এই অর্থ হয় যে আল্লাহ কাফের রে খাওয়ায়, দুশ্মন রে খাওয়ায়, ইন্দুর রে খাওয়ায়। ইন্দুর বুঝো? হিন্দুকে আমি ইন্দুর বলি আর কি। ইন্দুর রে খাওয়ায়, তুমি আল্লাহ দশ, তোমাকে খাওয়াইবো না? এটা হয়? তোমাকে খাওয়াবে না, এটা হয়? কখন হয় না। এবং ইনশাআল্লাহ আজকে যারা তোমাদেরকে নিয়ে মজাক করতেছে, হ্যাঁ মজা করে না নাকি? মোল্লা কয়, কত কিছু কয়, হাসরের ময়দানে তোমাদের পায়ে পড়তে হবে। হাসরের ময়দানে ওই লোকগুলো কোথায় পড়বে? কেন? তোমাদেরকে টিকিট দেওয়া হবে, জান্নাতের টিকিট, দশটা বিশটা টিকিট দেওয়া হবে। তো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা জাহান্নামী হয়ে গেছে, এদেরকে টিকিট দিয়ে সাথে করে কোথায় নিয়ে দাও? বেহেশতে লয়ে দাও। তা আজকে যারা মজা করতেছে তারা টিকিট পাবে? হ্যাঁ, এম কম বি কম পড়লে টিকিট পাওয়া যায়? পড়ছে তো কম, তো টিকিট কি পাবে আর? এম কম বি কম এটা কম কম না, এগুলো কোনো টিকিট নেই। যারা মজা করতেছে সব পায়ে পড়বে। তো ভাইজান বুঝতে পারে নাই তোমার এই পড়ার এত দাম, বুঝতে পারে নাই, মাফ করে দাও, একখান টিকিট দাও, পায়ে পড়বে। এবং তোমাদেরকে বলা হবে এক এক আয়াত পড়ো আর চড়ো, পড়ো আর জান্নাতে যত উপরে যাওয়া যাবে তত নিয়ামত বেশি, সবচেয়ে উপরে যেতে পারবা। কোরআন শরীফের আয়াত কত? ছয় হাজার। এটা আমাদের দেশে কেমন যেন প্রসিদ্ধ হয়ে গেছে, এটা আমাদের দেশে প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু কিতাবে পাওয়া যেতেছে না। ইতকান যে কিতাব তফসির শাস্ত্রের উপরে, সেখানে লিখছে কোরআনের আয়াত হলো ছয় হাজার দুইশত ছত্রিশ। ছয় হাজার। কুতবুল আলম জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তবলিগে তার কিতাব পড়া হয়, ওনার নাম জাকারিয়া রহমতুল্লাহ না, উনিও ফাজাইলে তবলিগে এটা আনছেন।
ছয় হাজার দুইশত। এটা আমাদের জন্য দুঃখজনক, মুসলমানদের জন্য, যে আল্লাহর একটা কিতাব তাদের কাছে আছে, কিন্তু তারা আয়াত সংখ্যাটা ঠিক মতো জানে না। দুঃখজনক না? আরে যে কেউ তো যোগ করতে পারে। প্রত্যেক সূরাতে লেখা আছে সূরাতুল ফাতিহা সাত আয়াত লেখা আছে না, সূরা বাকারা এত আয়াত, তো এগুলো যোগ করো। প্রত্যেক সূরার সাথে আয়াত নাম্বার লেখা আছে, বলে দেখে যোগ করো। যোগ দেখো তো ছয় হাজার ছয়শো ছেষট্টি হয় কিনা। হ্যাঁ, আগের তো করো না, যোগ করো, করে হয়েছে কিনা পরে আমাকে জানাই দিও। এটা যোগ করার পরে ছয় হাজার ছয়শো ছেষট্টি হয় কিনা, কখনো হবে না, তো তোমরা যোগ করে দেখো আর কি। এই যত হাজারই হলো না কেন, এক এক আয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা এক এক মঞ্জিল উপরে নিয়ে যাবেন। তার কোনো বিদ্যা আছে এরকম আছে? এই জন্য উস্তাদরা যেভাবে বলে খুব মনোযোগ সহকারে পড়বা, খুব মেহনত করবা। প্রত্যেক জামানায় যদি আলেম হইতে পারো, প্রত্যেক জামানায় তোমার দাম আছে। যদি কিতাব বোঝো না, সূরা ফাতিহা সহি নেই, তখন তো দাম পাওয়া যাবে না। বোঝো নাই? তুই ভালো করে পড়লা না, তো দাম হবে কোত্থেকে? পড়ে দেখো, এটার দাম প্রত্যেক জামানায় আছে। পৃথিবীর অবস্থা যত খারাপ হোক, যার কাছে এলেম থাকবে আল্লাহ তার দাম প্রত্যেক জামানায় দিবেন। তো উস্তাদের কথা অনুযায়ী মেহনত করতে রাজি আছো? আল্লাহ তোমাদের সকলকে কামিয়াব করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এ আল্লাহ, তুমি এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই মাদ্রাসা যারা আল্লাহ শুরু করছেন, আমাদের সকলকে ইখলাস দান করো। এ আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আল্লাহ এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করো। এ আল্লাহ, এই মাদ্রাসার যা কিছু প্রয়োজন আছে আল্লাহ খাজানা গায়েব থেকে ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, আরো প্রশস্ত জমিনের ব্যবস্থা করে দাও, আরো ঘর দুয়ার বাড়ায় দাও। এ আল্লাহ, এই মাদ্রাসার নিজস্ব মসজিদের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, এখানে যারা আছে ছাত্র, শিক্ষক, শুভাকাঙ্ক্ষী, আল্লাহ সকলকে তুমি অলি বানায় নাও। এ আল্লাহ, ছেলেগুলোকে তুমি হাক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করো।
এ আল্লাহ, শয়তান এদেরকে ধোকা দিয়ে আল্লাহ মাদ্রাসা থেকে নিয়ে যেতে না পারে, প্রত্যেকটা ছাত্রকে মাওলা তুমি হেফাজত করো। আল্লাহ, আমরা যেন এদেরকে গড়ে তুলতে পারি, সত্যিকার অর্থে নায়েবে রসুল বানাইতে পারি। আল্লাহ আসাতেজা কেরামদেরকে আমাদেরকে সে তৌফিক দান করো। ইয়া রব্বাল আলামিন, তোমার মর্জি মোতাবেক আল্লাহ তোমার পছন্দিদা তরিকা মোতাবেক এই মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।